বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আগের দুইটি পর্বে আমরা বুঝতে চেষ্টা করেছি কিভাবে আমাদের হাতের এই ছোট মোবাইল ফোনটি ধীরে ধীরে আমাদের ইমানের উপর আঘাত হানছে। আজ পার্ট থ্রিতে আমরা কথা বলবো আরও গভীর এক বাস্তবতা নিয়ে, যে মোবাইল কিভাবে আমাদের অন্তরকে অন্ধ করে দিচ্ছে আর কিভাবে আমরা নিজের অজান্তেই আল্লাহ থেকে দূরে সরে যাচ্ছি। এক, অন্তর কখন শক্ত হয় আমরা টেরও পাই না। প্রিয় ভাই, একটা সময় ছিল কুরআনের একটি আয়াত শুনলে চোখ ভিজে যেত। আজ স্ক্রল করতে করতে কত গান, কত দৃশ্য, কত ফিতনা দেখে ফেলি, কিন্তু হৃদয় কাঁপে না। কারণ কি জানেন? মোবাইল আমাদের অন্তরকে ব্যস্ত করে দিয়েছে, কিন্তু আল্লাহর স্মৃতি থেকে খালি করে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা যখন গুনাহ করে তার অন্তরে একটি কালো দাগ পড়ে। ভাবুন তো, প্রতিদিন ফোনে কত গুনাহ চোখে পড়ছে। দুই, নির্জনে আমরা কেমন মানুষ? প্রিয় ভাই ও বোনেরা, মানুষ চেনা যায় সে একা থাকলে। লোকের সামনে আমরা পরহেজগার, কিন্তু একা হলে ফোন খুলেই এমন জায়গায় চলে যাই যেখানে আল্লাহ আমাদের দেখছেন, কিন্তু আমরা ভুলে যাই। এই ফোনটাই নির্জন পাপকে সহজ করে দিয়েছে। কেউ জানে না, কিন্তু আল্লাহ জানেন। এই ভয়টাই যদি হারিয়ে যায়, তাহলে ঈমান থাকে কিভাবে? তিন, নামাজের আগে ফোন, নামাজের পর ফোন। একটু ভেবে দেখুন, ফজরের আগে কি দেখি? নোটিফিকেশন। নামাজ শেষ করে প্রথম কাজ কি? আবার ফোন। কিন্তু কোরআন সেটা পরে, দোয়া সেটা সময় হলে। এভাবেই ধীরে ধীরে নামাজ অভ্যেসে থাকে, কিন্তু খুশু চলে যায়। ইবাদত থাকে, কিন্তু ইমানের মজা থাকে না। চার, সময় নয়, আমরা জীবন হারাচ্ছি। অনেকে বলে, আমি তো শুধু সময় নষ্ট করছি। না ভাই, আমরা শুধু সময় না, জীবনের বরকত হারাচ্ছি। পাঁচ মিনিট স্ক্রল করতে করতে এক ঘন্টা চলে যায়। আর ওই সময় যদি দুই রাকাত নফল পড়তেন, দুই আয়াত কুরআন পড়তেন, কি হতো ভেবে দেখেছেন? মোবাইল আমাদের আখেরাতের বিনিয়োগ কমিয়ে দিচ্ছে। পাঁচ, এখনও কি ফিরে আসা সম্ভব? হ্যাঁ, সম্ভব। আল্লাহ রহমতের দরজা এখনও খোলা, কিন্তু শর্ত একটাই, সত্যটা মেনে নিতে হবে।
ফোন ছুঁড়ে ফেলতে হবে না, কিন্তু সীমা টানতে হবে। নামাজের সময় ফোন দূরে রাখুন। ঘুমানোর আগে কুরআন ধরুন, ফোন নয়। একদিনে অন্তত তিরিশ মিনিট ফোন ফ্রি সময় দিন আল্লাহকে। নির্জনে গুনাহ হলে সঙ্গে সঙ্গে তওবা করুন। ছোট ছোট পরিবর্তনই বড় ইমান বাঁচিয়ে দেয়। শেষ কথাটি হৃদয়ের জন্য। প্রিয় ভাই ও বোনেরা, একদিন এই ফোন পড়ে থাকবে, কিন্তু আমরা থাকব কবরের অন্ধকারে। সেদিন ফোন আমাদের পক্ষে কথা বলবে না, বলবে শুধু আমাদের আমল। আজ যদি চোখ খুলে না দেখি, কাল আফসোস ছাড়া কিছু থাকবে না। আসুন, ফোনকে ব্যবহার করি, কিন্তু ফোন যেন আমাদের ব্যবহার না করে। দোয়া। হে আল্লাহ, আমাদের চোখ, কান ও হৃদয়কে হেফাজত করুন। মোবাইলের ফিতনা থেকে আমাদের রক্ষা করুন। আমাদের ঈমানকে শক্ত করুন। আমাদের শেষ পরিণতি ভালো করুন। আমিন।